শিক্ষা খাদ্যের থেকেও বড় দুর্নীতি হয়েছে স্বাস্থ্যে আমরা আগেও দু বছর ধরে বলেছি শিক্ষা গেছে জেলে খাদ্য গেল জেলে স্বাস্থ্য যাবে জেলে ও স্বাস্থ্য যখন জেলে যাবে তার বাইরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ নয় আপনি আর্জি করে ভাবতে পারেন আটশো টাকা দামের খাট তিরিশ হাজার টাকা দিয়ে কিনেছে চোর সন্দীপ ঘোষ মমতা ব্যানার্জিজি এক বি সাজ বাদ নেই বলতে হয় ও সবকো মালুম মালুমে উনি ঠিক করার কে উনার বিরুদ্ধে এবারের লোকসভা ভোটেও চুয়ান্ন ভোট দিয়েছে উনি মাইনরিটি মুখ্যমন্ত্রী এবারেও ওনার পার্টি পঁয়তাল্লিশ দশমিক গরিষ্ঠ সংখ্যক বাঙালি উনার বিরুদ্ধে ভোট দিয়েছে অতএব উনি বাঙালি কি করবে সেটা ঠিক করার মালিক মমতা ব্যানার্জি নয় চিকিৎসকরা কি করবেন চিকিৎসকদের নিজস্বের বুদ্ধি বিবেক এবং তাদের দৃঢ়তা সাহসিকতা সবটাই আছে তার জন্য বিরোধী দলনেতা বা কোনো রাজনৈতিক নেতা বা মিডিয়াকে ওদের উপদেশ বা অ্যাডভাইস করার কোনো প্রয়োজন নেই দে আর কম্পিটেন্ট অ্যান তারা যে লড়াইটা এক মাস ধরে দিচ্ছেন এই লড়াইটা তারা শেষ পর্যন্ত দেবেন তাই গতকাল লেট নাইটে তাদের যে ডিসিশান আইন তৈরি হয় মানুষের জন্য অর্থাৎ সেই মানুষ যদি মনে করে যে আইন মানুষের পক্ষে যাচ্ছে না মানুষ যে কোনো সিদ্ধান্ত নিতে পারে তাই আমি কলকাতা এয়ারপোর্টে ফ্লাইট ধরার সময় স্যালুট করে এসেছি জুনিয়র ডাক্তারদের গতকালের সিদ্ধান্ত नया बात नहीं है ममता बनर्जी इधर है मुसलमान भोट और पुलिस का द्वारा पूरा बंगाल में पुलिस को गुंडा बनाया और गुंडा को संरक्षण देना ममता बनर्जी का काम है यहाँ से 50 किलोमीटर दूर चापड़ा है वहां जो जेसीपी का हादसा हुआ ना सब पूरा देश देखा वो कौन था वो रहमान का करीबी आदमी the premier lifestyle for the premium 51 3 4 and 5 bhk apartments for queries call +9197339970 क्या करेगा बंगाल का लोग 18 तारीख सुप्रीम कोर्ट का सुनवाई का बात वो तैयार करेगा बंगाल का लोग ये ममता बनर्जी जी का बाद में नहीं होगा नहीं नहीं कुर्सी छोड़ने का तो उसका तो शर्म नहीं है मेरा पास नंदी ग्राम में उन्होंने चुनाव हारी उसका बाद भी हरने, हरने का बावजूद भी चीफ मिनिस्टर बनी उसका तो शर्म पहले से ही नहीं है तो इन्वेस्टिगेशन एन, एन आई ए की एर और एक्सपीडाइट करा दरकार बाकी विजय भू मेसे बाकी अरेस्ट करा दरकार एवं खूब क्यूक चार्जशीट दिए जो कन्विक्सन तर